আসসালামু আলাইকুম।
ভালো
হ্যাঁ ভালো আছি আঙ্কেল, আপনার সঙ্গে কি একটু কথা বলতে পারি?
বলেন।
গরুটা একটু বাদলে মনে হয় ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে আঙ্কেল আপনার কাছ থেকে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল আপনার নামটা জানতে পারি?
আমার নাম শাহ আলম।
শাহা আলম, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
আলম।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল আপনি কি ভোটার হয়েছেন?
বুঝলাম না।
ভোটার হয়েছেন?
ভোটার, হ্যাঁ,
ভোটার, হ্যাঁ আপনি ভোটার হয়েছেন। তো আঙ্কেল আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো আঙ্কেল যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সেটা জনগণই বলে রায় দিবে, আমি কেমন করে বলবো যে কে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা জনগণই সবকিছু, মানে যারা আর কি জনগণের ভালো করবে, জনগণ তো অবশ্যই তাকে ভোট দেবে।
হ্যাঁ, জনগণের হাতের উপরে তো।
এটা তো অবশ্যই যুক্তির একটি কথা বলেছেন, খুব সুন্দর করে, চমৎকার করে এবং সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে কথাটি বলেছেন।